Welcome you to create your best memories. With the Voyager, the path to shine is the Voyager, the ultimate guide is the Voyager. সংসদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দ্বারা সংবিধানের প্রণেতা বাবা সাহেব আম্বেদকারকে কুরুচিপূর্ণভাবে অপমান করার প্রতিবাদে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি ডিসেম্বর সোমবার প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে এই রাজনৈতিক কর্মসূচি পালিত হল হুগলি জেলার চুঁচুড়ায় পিপুলপাতি মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত এক ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয় চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ধিক্কার মিছিলে তৃণমূল যুব কংগ্রেস ছাত্র পরিষদ পৌর কর্মচারী বৃন্দের পাশাপাশি পা মিলি ছিলেন বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার কর্মীগণ মিছিলের নেতৃত্বে ছিলেন হুগলি চুঁচুড়া সখর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র হুগলি চুঁচুড়ার পৌর প্রধান অমিত রায় মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেস সভাপতি তন্ময় রায় হুগলি চুচুড়া পৌর সদস্য মণ্ডলীর সিআইসি জয়দেব অধিকারী কাউন্সিলর ঝন্টু বিশ্বাস রীতা দত্ত দেবজানী দত্ত সহ দলের সকল তৃণমূল কংগ্রেস কর্মীরা আমার কি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলকে একটা কর্মসূচি দিয়েছেন যেটা কিছুদিন আগে যেটা পার্লামেন্টে আমাদের ডাক্তার বাবা বি আম্বেদকরের প্রতি যে অবমাননা এবং ভারতবর্ষের যারা যোদ্ধা ছিলেন যারা ভারতবর্ষের স্বাধীনতা এনেছেন তাদের প্রতি খুব মন্তব্যের প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্লক এবং টাউনে যত সভাপতি আছেন ব্লকে এবং শহরে তারা তাদের নেতৃত্বে আজকে এই যোগাযোগ হবে কতদূর অনুষ্ঠিত হচ্ছে অসুবিধা হ্যাঁ কতদূর এখান থেকে প্রতিবাদ ছিল থেকে ঘড়িম্যন্ত যাবে এটার দিকে জবাই ছিল সব জায়গায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিবাদ মিছিল বিষয়টা ঠিক আপনারা জানেন যে পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর সংবিধানের প্রণয়তা বি আর ডক্টর বি আর আম্বেদকরকে যে ভাষায় আক্রমণ করেছে নিকৃষ্টভাবে অপমান করেছে তারই প্রতিবাদে আমাদের মাটি মানুষের নেত্রী এবং আমাদের দলের নেত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সব ব্লক এবং রাজ্যের সমস্ত টাউনে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে আমাদের শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী সঞ্জীব মিত্রের নেতৃত্বে আমরা চুচুড়াতে এই প্রতিবাদ মিছিল করছি পাতি থেকে ঘড়িমা পর্যন্ত আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করবো সর্বস্তরের আমাদের পৌর সদস্যরা আছেন এখানে পৌরসভার সংগঠনের কর্মচারী সংগঠনের নেতৃত্বরা রয়েছে এবং পুরোনো নতুন সমস্ত যেসব স্তরের সব স্তরের আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই মিছিলে সামিল হয়েছেন তাদের কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি সমস্ত চুচুড়াবাসী এবং মামাটি মানুষকে এই মিছিলে সামিল হওয়ার জন্য রাজেশ মন্ডলের রিপোর্ট হুগলি টিভি and You take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends family and couples and offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.